প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা জানি যে আমাদের পূর্ব অঞ্চলে কিছু জেলায় ইতিমধ্যে বন্যার কারণে খুব অশান্তিতে আছে। কারণ খামারি ভাইদের সাথে আমাদের প্রতিনিয়ত কথা হচ্ছে যে কিছু ফেনী এবং লাকসাম, কুমিল্লা ওই সাইডে আমরা দেখতে পাইছি অনেক বন্যা। কারণ তারা আমাদের বলছে যে এলাকায় গরু ছাগল অনেক প্রাণী পানিতে ডুবে মারা গেছে। ইতিমধ্যে দেখে দেখেছিলেন যে আমাদের এই যে চাপ কাটার মেশিনগুলো, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, কারণ এটা একটা ডলারের ওঠানামা করে। এর আগে আমরা এই কন্টেনার ভাড়া ছিল আমাদের মাত্র বারোশো থেকে পনেরোশো ডলারের মধ্যে। এখন বর্তমান এই মেশিনের আপনার চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো ডলার ইউএসডি ডলার হয়ে গেছে। তাতে বাংলা টাকা আপনার এক কন্টেনার মালের দাম চলে আসছে খালি কন্টেনার ভাড়াই পাঁচ লক্ষ টাকা। আগে ছিল যা দেড় লক্ষ টাকা, এক লাখ তিরিশ হাজার থেকে দেড় লাখ টাকার মধ্যে আমরা এক কন্টেনার মাল নিয়ে চলে আসতে পারতাম। তা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কন্টেনার ভাড়াটা অনেক হাই হয়েছে। তাও আমরা কিন্তু এই বন্যার কারণে আমরা দামটা মেশিনের কিন্তু বাড়াইনি, আগে রেগুলার প্রাইসটাই আছে। তাই দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের মেশিনগুলো আপনারা খরিদ করে নিতে পারবেন। আমাদের দেখেন যেরকম কমন চাপ কাটার মেশিন আছে, যা এই মেশিনগুলো আমাদের সারা বাংলাদেশে একটা আলোচিত করেছে, এবং কি two in one multi function machine, যা দেখেছেন যে এক পাশ দিয়ে আপনার খামারের একটা মেশিন থাকলে খামারের আপনি সব কাজ করতে পারবেন। যেরকম এই পাশ দিলে আপনি ভুট্টা, গম, মম সব কিছু এই সাইডটা দিয়ে কিরাস করতে পারবেন। অন্য পাশ দিয়ে আপনি খড় ঘাস, নিপিয়ার ঘাস, ভুট্টা ঘাস যাবতীয় কাজ করতে পারবেন। জায়গার এক থেকে পাঁচশো গরু আছে তারাও এই মেশিনটা ইউজ করতে পারবে। এবং কি জায়গার এক থেকে একশো গরু আছে তার জন্য এই সিঙ্গেল চাপ কাটার মেশিন। আর জায়গার এক থেকে একশোর অধিক গরু আছে তাদের জন্য আমাদের সিঙ্গেল আর একটা মডেল আছে, যা দেখতে পাচ্ছেন হাতি। এই মেশিনটা হাতি বলবেন, হাতি বললে আমরা বুঝতে পারবেন যে হাই কোয়ালিটি আপনার একশোর অধিক গরু আছে, তাদের জন্য এই হাতি মেশিনটা আপনারা নিতে পারবেন। তাহলে আর বেশি কথা বাড়াতে যাচ্ছি না। মেশিন অর্ডার করতে হলে আপনার বেশি কিছু করতে হবে না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আপনার মূল্যবান মেশিনটা ভিডিও কলে দেখবেন, দেখে যে কালারটা চয়েস হয়, আমাদের কাছে বিভিন্ন রকম কালার আছে, দেখান বিভিন্ন রকম কালার আছে, যে কালারটা আপনাদের চয়েস হয় আপনারা ভিডিও কলে দেখে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারেন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে এই লিয়ন মেশিনারি। সামান্য দুই হাজার টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে আমাদের পেমেন্ট করবেন, বাকি টাকা আপনার সুন্দরবন, জননী, এসে পরিবহন, করতোয়া বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। আর বেশি কথা বাড়াচ্ছি না, যাওয়ার আগে একটা কথা বলতে চাচ্ছি, ভালো মানের মেশিন কিনতে হলে অবশ্যই লিয়ন মেশিনারি থেকে মেশিন কিনতে হবে। সবাইকে ধন্যবাদ।